একবার দেখ।
আরে আমি খুব একটা পারবো না।
আরে না দেখলে বুঝতে পারবি না তো।
দাঁড়া
তুই দু মিনিট দেখ, দেখে চলে যা, আর কিছু বলবো না।
দাঁড়া,
দেখ, দেখে চলে যা।
কই?
এদিকে গামছাটা জড়িয়ে দেখ। কই?
আসবে এবার।
এ
ইস, ছি। আমার কফি। দুদিনের সাত মিনিটে যাচ্ছি, তবেও তুই মাঝখানে ফোন করছিস। ছাড় ছাড়। ও
কামড়াবি? ছাড়। ভোলা ভালা সা সিধা সাদা তা দাদা নে ঘন্টু। ঘন্টু শুধু দেখ, ওটো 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 দেখ, এবার তুই দেখ শুধু, ওটা দেখ। মোটা খা, খা, তোরা খা, তোরা মোটা খা, আহ! তোরা মোটা খা, কিছু বলবি খা, তোরা খা, ও দেখুক। দেখ তো কটা আছে।
এই পাঁচটা।
হ্যাঁ পাঁচটা। যদি খেয়ে নে, খেয়ে নে, আমি তারপরে গিয়ে একটা খেয়ে নেবো।
ওই
তোরা দুটো দুটো করে খেয়ে নে, আমি একটা খেয়ে নেবো।
এই তো
মোমো খাওয়ার জন্য কি করছি রে, মোমো অবধি পৌঁছাতে পারছে না। অনেক চেষ্টা করছে, অনেক স্ট্রাগল করছে, কিন্তু মোমোর অবধি পৌঁছাতে পারছে না। এই মোমো কে খাবে? ঘন্টু খাবে কি?
একবার মোটা দিকে তাকা ঘন্টু।
খেতে পারবে কি আজকে? আজকেকার ব্রেকিং নিউজ, আজকে কি ঘন্টু মোমো খাবে?
ঘন্টুর মোমো খাওয়া হবে না আজকে, ব্রেকিং নিউজ।
এসে গেছি, এসে গেছি।
ঠিক আছে, আসো আসো। কেন কেন ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে
আমি ছাড় আমাকে।
দেখ কিরম করছে।
<laughs>
কে নিয়েছে? কে রেখে নিয়েছে? মেখে নে, আয় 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 আয়, খাবি আয়।
কোথায় গেছে?
না এবার বলবি না।
আমারটা কফি
হুম
হ্যাঁ যা, তুই কফি খা, আমরা মোমো খাবো।
গুলিয়ে গেছে তো, গুলিয়ে গেছে।
না,
হুম খা।
তিনটে
হুম।
হ্যাঁ তুই একটা খাবি, আমি একটা খাবো, এটা একটা খাবি, তোর মা ভিডিও
ওই হয়ে যাবে।
হুম, কেমন লাগছে?
করবে।
হুম, মোমোটা হাত থেকে খেয়ে নিলাম তো, বললাম না আমার দুধের শক্তি।
আমুল দুধের শক্তি।
ওটা তোর খাওয়ানোর জন্যই তোলা ছিল রে গাধি, না তখনই গালে ঢুকে যেত। এই দেখ বড় হাতটা দেখ কচকচিটা।
হুম, খেয়ে নে তুই, কচকচিটা খেয়ে নে, বড় হাতটা। ওর পাতে পড়েছে, খাবে না তো কি তুই খাবি?
আমাদের কিছু নিয়েছো?
খেয়ে নিছি। তোর মনে হয় আমি তোকে দেবো ওটা? আমি ওই জন্যই তো আগে চামচ দিয়ে কাটিয়ে নিলাম।